দেশের জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া নিজের অভিনয়শৈলী দেখিয়েছেন চলচ্চিত্রেও। এই অভিনেত্রীর সিনেমায় অভিষেক ঘটে দু হাজার আঠারো সালে দেবী সিনেমায় অভিনয়ের মাধ্যমে।
আমি নীলু, চিনতে পেরেছেন?
আগের চেয়ে এখন অনেকটা কাজ কমিয়ে দিয়েছেন শবনম ফারিয়া। তবে পর্দায় আগের মতো সরব না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় এই অভিনেত্রী। প্রায় সময়ই বিভিন্ন স্ট্যাটাসে নিজের অনুভূতি বা মতামত প্রকাশ করেন শবনম ফারিয়া। আট মার্চ আন্তর্জাতিক নারী দিবস ছিল। অভিনেত্রী শবনম ফারিয়া নারী দিবসে নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ছুড়েছেন। শুক্রবার সাত মার্চ দিবাগত মধ্যরাতে ফেসবুক ভেরিফাইড পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন শবনম ফারিয়া। সেখানে তিনি লিখেছেন, যেই দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলে প্রতি রিফ্রেশে একটি ধর্ষণের সংবাদ, সেই দেশে আবার ওমেন্স ডে কি? এদিকে এর কয়েকদিন আগেই এক ধর্ষকের জামিন পাওয়ার ঘটনায় ফেসবুকে নিজের ক্ষোভ প্রকাশ করেছিলেন এই অভিনেত্রী। সাজাপ্রাপ্ত এক আসামির জামিনের সংবাদের ছবি ও লিঙ্ক পোস্ট করে তার ক্যাপশনে তিনি লিখেছেন, ধর্ষককে যারা জামিন দিয়েছেন কিংবা এই প্রসেসের সঙ্গে যারা জড়িত সবাইকেই শাস্তির আওতায় আনা জরুরি।